হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব laccha paratha. তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব laccha paratha. তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের চার কাপ আটা। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক স্পুন চিনি। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব কিছুটা সয়াবিন তৈল। এখন হাতের সাহায্যে তৈলটাকে ভালোভাবে আটার সাথে ঘষে ঘষে মিশিয়ে নিব। আটার সাথে তৈলটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এটাকে এখন নেড়ে মিশিয়ে নিব। এর সাথে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। এখানে উষ্ণ গরম পানি আছে, পানিটা একত্রে দেওয়া যাবে না, প্রয়োজন মতো অল্প অল্প দিয়ে এটাকে আমি মথে নিব। আমাদের ডোটা মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন এর উপর থেকে কিছুটা তৈল দিয়ে দিচ্ছি, এতে করে উপর থেকে স্টিকি হবে না। এখন এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এটাকে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি বিশ মিনিট পরে। ফিরে এলাম বিশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের আটাটা পুরোপুরি সেট হয়ে গেছে। এখন আমরা এর থেকে এক একটা লিচি কেটে নিব আর পরোটা তৈরি করব। আমি একটা লিচি নিয়ে সামান্য আটা মেখে নিয়েছি। এখন এর থেকে রুটি তৈরি করে নিচ্ছি। আমি একটা রুটি বেলে নিয়ে নিয়েছি। এটা একটু বড় আকারে পাতলা করে বেলে নিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি তৈল। তৈলটা আমি ব্রাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
এখন এর উপরে দিয়ে দিব আটা, সামান্য আটাটা এভাবে ছড়িয়ে দিব। এখন আমি একটা পিৎজা কাটারের সাহায্যে এগুলো এভাবে কেটে নিব। রুটিটা কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন এটাকে একত্রে এভাবে গুছিয়ে নিব। এখন এভাবে গোল করে ঘুরিয়ে নিব। এভাবে পেঁচিয়ে এই মাথার অংশটা নিচের দিকে দিয়ে দিব। এভাবে আমি কয়েকটা তৈরি করে নিব। আমি আর একভাবে এই রুটিটা মানে পরাঠাটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এটাকে কোনো প্রকার কাটা ছাড়াই আমি তৈরি করব। এজন্য এর উপরে দিয়ে দিচ্ছি তৈল, দিয়ে দিচ্ছি আটা। এখন এটাকে এভাবে ফোল্ড করে নিব। দেখতে পাচ্ছেন আমি এটা কিভাবে নিচ্ছি। একইভাবে এই অংশটাকে এভাবে নিচের দিকে চেপে দিয়ে দিব। তো আমি দুইভাবেই পরোটাগুলো এভাবে সেট করে নিচ্ছি। পরোটা তৈরি করার জন্য সবগুলো ডো একইভাবে তৈরি করে নিয়ে নিয়েছি। এটা আমি একটা ভিজা তাওয়ালের মাধ্যমে ঢেকে নিয়েছি যাতে করে এগুলো ড্রাই হয়ে না যায়। এখন এক এক করে এগুলো আবার বেলে নিব। আমি একটা পরোটার ডো নিয়ে নিয়েছি, এখন এটাকে বেলে নিব।
আমাদের একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একইভাবে সবগুলো পরোটা এভাবে বেলে নিব। তো ফিরে আসছি সবগুলো বেলে নেওয়ার পরে। Laccha Paratha বেলে নিয়েছি, বাকিগুলো বেলবো আর এগুলো ফ্রাই করব। তো এখন চলে যাচ্ছি কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা রুটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসছে, এতে দিয়ে দিচ্ছি একটা পরোটা। কয়েক সেকেন্ড পরে পরোটাটার উপরে এটা বুদবুদ দেখা যাচ্ছে। এখন আমি এটাকে উল্টে দিব। এর পাশ থেকে সামান্য তৈল দিয়ে দিব। স্প্যাচুলার মাধ্যমে এভাবে প্রেস করে দিব। তো আমাদের একটা পরোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তুলে নিচ্ছি। একইভাবে আমি আর একটা পরোটা দিয়ে দিচ্ছি। এটারও উপর থেকে বুদবুদ উঠে আসছে। এখন এটাকে চাইলে আপনারা এভাবে ব্রাশের সাহায্যে তৈল ব্রাশ করে দিতে পারেন, তারপর উল্টে দিতে পারেন। আমি দুইটা পরোটা দুই রকমের ফ্রাই করে দেখিয়ে দিলাম। এখন এটার উপর থেকে এভাবে প্রেস করে দিব।
দেখতে পাচ্ছেন পরোটার এই পাটগুলো আলাদা হয়ে আসছে এভাবে। তো আমাদের পরোটা এটাও ফ্রাই করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পরোটা ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো laccha paratha তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এগুলো কতটা পাট পাট হয়েছে। সবগুলো পরোটা আমি একইভাবে তৈরি করে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের laccha paratha. দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমরা এটাকে তান্দুরি চিকেন আর মেয়োনিজের সাথে সার্ভ করেছি। আপনারা আপনাদের রুচি মতো সার্ভ করবেন। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।